হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমরা আছি মালয়েশিয়ার পাহাং রাজ্যের একটি পর্যটন নগরী, যেটাকে বলা হয় গেন্টিং আইল্যান্ডস বা গেন্টিং হাইল্যান্ডস বলা হয়। এবং এটি বিখ্যাত হচ্ছে, এই যে আমরা দেখতে পাচ্ছি, কিসের জন্য বিখ্যাত?
Cable car.
কেবল কারের জন্য।
এবং এখানে ক্যাসিনো আছে।
কেবল কার, হ্যাঁ, এখানে ক্যাসিনো আছে, বাট এভরিথিং is হালাল।
ক্যাসিনো। হালাল বার, হালাল বারুল হালাল।
যে কেবল কারটি এটা অনেক দীর্ঘ এবং হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 মিটার উচ্চতায় এই পাহাড়টি অবস্থিত। সো আপনারা ভ্রমণ করতে পারেন মালয়েশিয়ার পাহাং রাজ্যে, রাইট?
অলরেডি পড়ে Like, comment, share.
Hello, আজকে আমরা আসছি মূলত গেন্টিং আইল্যান্ডসে। গেন্টিং আইল্যান্ড বা অনেক সময় গেন্টিং হাইল্যান্ডসও বলা হয়। হাইল্যান্ডস মানে হচ্ছে আপনারা বুঝতে পারছেন, এটি হচ্ছে মালয়েশিয়ার একটি পাহাড় বলা যায়, মালয়েশিয়ার পাহাং রাজ্যে অবস্থিত। এবং আমরা হচ্ছে কেবল কার দিয়ে হচ্ছে এখানে আসলাম এবং মোটামুটি অনেক উচ্চতায় অবস্থিত, বিশেষ করে প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে 1800 মিটার উচ্চতায় এটি অবস্থিত। এবং এই যে আমরা এখন যে বিল্ডিংটায় দাঁড়িয়ে আছি, বিশেষ করে এই বিল্ডিংটা প্রায় 25 তলা উঁচু এবং অনেক বড়, অনেক বড় হচ্ছে একটা বিল্ডিং। এবং এই পুরো বিল্ডিংটা একটি সম্পূর্ণ একটা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে। আপনাদের যদি মানে বাইরের দৃশ্য আমরা দেখাতে পারতাম তাহলে হয়তো আপনাকে বুঝতে পারতাম। যেমন এইখানে হচ্ছে একটা বেসমেন্টের সিনারিও যেমন আমরা দেখতে পাচ্ছি, ওইরকম ওই পাশেও আরেকটা কিছু গেমিং কিছু সেকশন রয়েছে, তার উপরে আবার হচ্ছে বিভিন্ন ধরনের কনভেনশন সেন্টার বা ওইরকম টাইপের রয়েছে, এবং হচ্ছে আরেকটা সেকশনের মধ্যে বিভিন্ন ধরনের সুইমিং পুলও রয়েছে। তো সবকিছু মিলিয়ে হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি, এটি সত্যিকার অর্থেই অনেক বড় একটা বিল্ডিং। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই পুরো যে ভবনটা বা 25 তলা যে বিল্ডিংটা, এই পুরো বিল্ডিংটাই দাঁড়িয়ে আছে একটি পাহাড়ের উপরে, সম্পূর্ণ হচ্ছে পাহাড়ের উপরে প্রায় 1800 মিটার উচ্চতায় এই বিল্ডিংটি হচ্ছে দাঁড়িয়ে আছে। সো আমার মনে হয়, এবং হচ্ছে আরো বিশেষ করে যে আকর্ষণীয় একটা বিষয় এখানে হচ্ছে আপনি এই যে গেন্টিং আইল্যান্ডসে আপনি থাকার জন্য হোটেল থেকে শুরু করে ক্যাসিনো থেকে শুরু করে বাচ্চাদের খেলার জায়গা থেকে হোটেল এবং হচ্ছে এভরিথিং মার্কেট থেকে শুরু করে বড় বড় হচ্ছে এই যে লুই ভুসন থেকে শুরু করে সব ধরনের আপনি শপিং মল ইন্টারন্যাশনাল যে হচ্ছে প্ল্যাটফর্মগুলো আছে সেই সবগুলো হচ্ছে আপনারা পাবেন। তো এই ছিল এখানে যেটি আপনাদের জানাতে চাচ্ছিলাম। আপনারা আসতে পারেন এই গেন্টিং আইল্যান্ডসে এবং হচ্ছে ভ্রমণ করতে পারেন এবং উপভোগ করতে পারেন মালয়েশিয়ার যে অপরূপ সৌন্দর্য। তবে সবচেয়ে বড় দিকটা হচ্ছে এই মালয়েশিয়া বলা যায় আর ন্যাচারালি গড গিফটেড যেটা বলা যায়, ওরা সৃষ্টিকর্তা প্রদত্ত অনেক ধরনের সুযোগ সুবিধা ভোগ করছে, যার কারণে যে বলা যায় হচ্ছে মালয়েশিয়া আজ এত উন্নত এবং সুশৃঙ্খল একটি জাতিতে পরিণত হয়েছে। আশা করি বাংলাদেশ অতি শীঘ্রই আশা করি এদেরকে অনুকরণ করে হলেও অন্তত আমরা হচ্ছে উন্নয়নের দিকে এগিয়ে যাব, সেই প্রত্যাশাই করছি। ধন্যবাদ।